আইএসএলে প্রথম জয় পেল মোহামেডান এসসি। I league জিতে মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গলের পর আইএসএলে জায়গা করে নেয় মোহামেডান। সেই সাদা কালো ব্রিগেড বৃহস্পতিবার অ্যাওয়ে ম্যাচে জয় পেল। চেন্নাইন এসসির বিরুদ্ধে বৃহস্পতিবার জিতল মোহামেডান। 3 ম্যাচে 4 পয়েন্ট তুলে নিল তারা। চেন্নাইন এফসির বিরুদ্ধে গোল করলেন লাল রেম সংজ্ঞা ফানাই। 39 মিনিটে ম্যাচে একমাত্র গোলটি করেন তিনি। এবারের আইএসএলে প্রথম দুটি ম্যাচ ঘরের মাঠে খেলেছিল মোহামেডান, কিন্তু জিততে পারেননি। প্রথম ম্যাচে ডুরান্ড কাপ জয়ী নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে হেরে গিয়েছিল মোহামেডান। দ্বিতীয় ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে ড্র করেছিল তারা। বৃহস্পতিবার অ্যাওয়ে ম্যাচ ছিল চেন্নাইন এফসির বিরুদ্ধে। সেই ম্যাচ জিতে আইএসএলে প্রথম জয়ের মুখ দেখল মোহামেডান। 39 মিনিটের মাথায় চেন্নাইনের বক্সের মধ্যে বল পেয়ে গিয়েছিল ফানাই। জালে বল জড়িয়ে দিতে ভুল করেননি মোহামেডানের আক্রমণ ভাগের ফুটবলার। মোহামেডান ক্লাবের 133 বছরের ইতিহাসে জায়গা করে নিলেন ফানাই। মিজোরামের এই তরুণ ফুটবলার মোহামেডানকে আইএসএলে প্রথম জয় এনে দিলেন। প্রথমার্ধে এগিয়ে যাওয়ার পর রক্ষণ জমাট রেখেছিল সাদা কালো ব্রিগেড। চেন্নাইন বারবার ডান প্রান্ত ধরে আক্রমণে ওঠার চেষ্টা করছিল। চেন্নাইনে তরুণ বাঙালি গোলরক্ষক শ্রমিক মিত্র বেশ কয়েকটি নিশ্চিত গোল বাঁচিয়ে দেন, না হলে আরও বেশি গোলে হারতে পারত চেন্নাইন। লিগে 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে 5 নম্বরে মোহামেডান। একই পয়েন্ট নিয়ে এক ম্যাচ কম খেলে 4 নম্বরে মোহনবাগান। শীর্ষে রয়েছে পাঞ্জাব এফসি। 3 ম্যাচের 3টিতেই জিতে 9 পয়েন্ট পেয়েছে তারা। তৃতীয় স্থানে থাকা বেঙ্গালুরু এবং তৃতীয় স্থানে থাকা জামশেদপুর এফসি এখনও কোনো ম্যাচ হারেনি। দুটি ম্যাচে দুটিতেই জিতে 6 পয়েন্ট করে পেয়েছে তারা।